নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি সকলকে জানাই স্বাগত। কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, জয়েন্টের ব্যথা, যে কোনো ধরনের মোচের ব্যথা এখন কম বেশি অনেকেরই রয়েছে। তবে এই ধরনের ব্যথার প্রবণতা শুধুমাত্র যে বয়স্কদের ক্ষেত্রে বেশি দেখা যায় তা কিন্তু নয়, এখন কম বয়স্কদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ব্যথার প্রবণতা রয়েছে, যার কারণে আমরা অনেকেই কিন্তু পেন কিলার বা বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ বা তেল ব্যবহার করে থাকি। তবে এই ধরনের ব্যথা কিছুদিনের জন্য ঠিক হয়ে গেলেও আবার কিন্তু ব্যথা করতে শুরু করে। তাছাড়া রেগুলার পেন কিলার বা ব্যথার ওষুধ খাওয়া উচিত নয়। আপনারা কিভাবে কোনো রকম ব্যথার ওষুধ বা তেলের ব্যবহার ছাড়াই ঘরোয়া উপায়ে আপনারা যে কোনো ধরনের ব্যথার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, তেমনই একটি দেশি ঘরোয়া পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয় যে আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। তার সঙ্গে এখানে কোনো রকম টাকা পয়সা খরচ করার দরকার নেই, ঘরোয়া কিছু রেমেডি দিয়েই তৈরি করে নেব। চলুন দেখে নিই ভিডিওটি। এখানে নিয়েছি পুঁইশাক পাতা। যে পুঁইশাক পাতা আমরা রান্নার কাজে ব্যবহার করি সেই পুঁইশাক পাতা এখানে নিয়েছি। একটা পরিষ্কার জলের মধ্যে ভালো করে পুঁইশাক পাতাগুলো ধুয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে ধুয়ে নেব। এটা আমরা দুভাবে ব্যবহার করব। ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর সুতির শুকনো কাপড় নেব, তার মধ্যে পুঁইশাক পাতা দিয়ে ভালো করে মুছে নেব। এর মধ্যে যেন একটুও না জল না লেগে থাকে, তাই ভালো করে সুতির কাপড় দিয়ে মুছে নিতে হবে। পুঁইশাক পাতাগুলো মোছা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এখান থেকে কটা বড় বড় পুঁইশাক পাতা আমি তুলে রাখছি, এটা আরও একটা কাজে ব্যবহার করব, সেটা ভিডিওর মধ্যে দেখাবো। তার আগে যে কটা পুঁইশাক পাতা নিয়েছি সমস্তটা কুচি কুচি করে দিচ্ছি। পুঁইশাকের মধ্যে যে বীজটা নিয়েছি, পুঁইশাকের যে ভিটুলি হয় সেটাও নিয়েছি, ওটাও কিন্তু এর মধ্যে কুচি করে নিয়েছি হাতের সাহায্যে। এরপরে থেতো করে দেবো হামানদিস্তার সাহায্যে। আপনারা চাইলে শিলনোড়াতে বেটে নিতে পারেন, না হলে এইরকমভাবে মিহি করে থেতো করে নিতে হবে। এটা খুব ভালোভাবে থেতো হয়ে গেলে এখানে নিয়ে নেব এক কোয়া রসুন। এখানে আমার রসুনটা অনেকটা বড়, তাই এক কোয়া নিয়েছি। যদি আপনাদের ছোট রসুন হয় তাহলে দু কোয়া নেবেন। ভালো করে থেতো করে নিয়েছি পুঁইশাক পাতার সাথে রসুনটা। থেতো করা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এর মধ্যে কিছু জিনিস এখানে মেশাবো। নিয়ে নিচ্ছি কর্পূর, এক চিমটি মতো কর্পূর, এখানে গুঁড়ো কর্পূর ব্যবহার করছি। এক চিমটি কর্পূর দিয়েছে, দিয়ে দেবো হাফ চামচ মতো গোলমরিচ। এখানে গোটা গোলমরিচ থাকলে তাহলে গোলমরিচটা গুঁড়ো করে দেবেন, আমার কাছে গুঁড়ো গোলমরিচ ছিল তাই দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণ, গোলমরিচ আর কর্পূর দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে। এরপর আরও একটা কাজ করব, এটাকে সরিয়ে রেখে এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দু চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ হলুদ।
যে রান্নার কাজে ব্যবহার করি ওই হলুদ আর তেলটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখবেন যখনই মেশাবেন একটা ক্রিমের মতো হয়ে যাবে। এইভাবে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে, একটা ক্রিমের মতো হয়ে যাবে। এরপরে যে আগে আমি তিনটে পাতা তুলে রেখেছিলাম বড় বড়, সেই পাতার মধ্যে আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু পাতার মধ্যে লাগিয়ে রেখে দিতে হবে। এটা কখন কিভাবে ব্যবহার করবেন ওটা ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে যে কটা পাতা আমি রেখেছিলাম প্রত্যেকটার মধ্যে এইভাবে কিন্তু তেল হলুদটা মিশিয়ে দিচ্ছি। এরপর এটাকে সরিয়ে রাখবো। তারপরে যে মিশ্রণটা বানিয়েছি এটা কিন্তু এই তেল হলুদের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা খুব পাওয়ারফুল একটি রেমেডি, যত রকমের জয়েন্টের ব্যথা, বাতের ব্যথা সমস্ত কিছু দূর হয়ে যাবে। একবার ব্যবহার করলে রেজাল্ট হাতে নাতেই পাবেন। এইভাবে ব্যবহার করা যাবে না, আরও একটা কাজ করতে হবে, একটু ভালো করে দেখুন, কোথাও স্কিপ করবেন না, তাহলে কিন্তু মিস করে যাবেন। আমি আরও একটু তেল দিয়ে দিলাম। এরপরে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সমস্ত রকম উপকরণ মিশে যায়। ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকে একটু ফুটিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে এটাকে বসিয়ে দিয়েছি। একদম আস্তে করে এটাকে ফুটিয়ে নিতে হবে কিছুক্ষণ, প্রায় দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে এটা ব্যবহার করা যাবে। দেখবেন খুব ভালো করে ফুটে গেলে তারপরে কিন্তু এটাকে বন্ধ করে নামিয়ে নেব। এটা হয়ে গেছে, পাশে রেখে দিচ্ছি। অন্যদিকে চাটু বসিয়ে দিয়েছি, যে রুটি বানাই সেই চাটু বসিয়েছি। এরপরে যেই পাতাগুলো রেখেছিলাম ওটাকে হাল আলতো করে সেঁকে নিতে হবে, খুব বেশি সেঁকা যাবে না, অল্প করে আমি সেঁকে নেব, গরম যাতে হয় তাই একটু ভালো করে সেঁকে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমাদের সেঁকা হয়ে গেছে। এরপরে একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখছি। এটা কিভাবে ব্যবহার করবেন দেখাবো। দেখুন দুটো জিনিস কিন্তু আমাদের সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখানে আমি গরম জল নিয়েছি, আঙুল সহ্য করতে পারবে সেই রকমই গরম জল নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ খাওয়ার লবণ। খাওয়ার লবণটা দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এই গরম জল আর লবণ ভালো করে মিশে গেলে এটা আমরা সবার প্রথম ব্যবহার করব। কারণ আমাদের যেখানে যেখানে ব্যথা থাকে অসম্ভব পরিমাণে যন্ত্রণা হয়, সহ্য করা যায় না। তাই সুতির শুকনো কাপড় এই জলের মধ্যে আমি দিয়ে ভালো করে চিপে নিচ্ছি। নিয়ে যেখানে যেখানে আমাদের ব্যথা, জয়েন্টের ব্যথা, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, মানে যেখানে যেখানে লেগে গেছে ব্যথা সেখানে সেখানে কিন্তু এই কাপড়টা দিয়ে একটু সেক করে নিতে হবে প্রথমে। তাহলে দেখবেন অনেকটাই আরাম পাবেন এইরকমভাবে সেক করলে। এভাবে আমি হাঁটুর মধ্যে, গোড়ালির মধ্যে ভালো করে কিন্তু সেক করে নিচ্ছি যেখানে যেখানে আমার ব্যথা রয়েছে। যেখানে হাতের কাছে মুচকে গেছে বা পায়ের গোড়ালিতে, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, জয়েন্টের ব্যথা সমস্ত জায়গায় লাগিয়ে দিয়েছি। এরপরে যে তেলটা আমি বানিয়েছিলাম সেই তেলটা প্রথমে দিয়ে এইভাবে কিন্তু মালিশ করতে হবে। আলতোভাবে এইভাবে মালিশ করে নেব যেখানে যেখানে ব্যথা আমার আছে সেখানে সেখানে, হাতের মধ্যে যেখানে জয়েন্টের ব্যথা, হাঁটুর ব্যথা, মোচড় দিয়েছে যেখানে, সমস্ত জায়গায় এইভাবে কিন্তু ভালো করে লাগিয়ে নেব। ফোটানোর জন্য কিন্তু এই যে যত রকম গুণাগুণ পুঁইশাকের আছে সমস্ত কিছু বেরিয়ে গেছে। আর এই তেলটা খুবই পাওয়ারফুল, এইভাবে কিন্তু হাতের মধ্যে লাগিয়ে দেব, দিয়ে মালিশ করতে হবে কিছুক্ষণ। হাঁটুর মধ্যে লাগিয়ে নেব তেলটা, যেখানে মনে হবে অসম্ভব পরিমাণে ব্যথা, জয়েন্টের ব্যথা, সেখানে একটু বেশি পরিমাণে দিয়ে ভালো করে লাগাতে হবে। এভাবে কিন্তু লাগিয়ে ভালো করে মাসাজ করে নেব।
আলতোভাবে করতে হবে, যেহেতু জায়গাটা আমার ব্যথা আছে। একবার ব্যবহার করে দেখবেন বন্ধুরা, একবার ব্যবহার করলেই রেজাল্ট এমনই পাবেন যে আপনি সপ্তাহে দুদিন করে ব্যবহার করতে বাধ্য হবেন। এখানে দেখুন, এই যে আমি পেস্টটা এর মধ্যে কিছুটা পরিমাণ আমি লাগিয়ে দিচ্ছি ভালো করে, আর এটা কিন্তু উষ্ণ গরম অবস্থায় লাগাতে হবে, তাহলে খুব ভালো আরাম পাবেন। এইভাবে পেস্টটা আমি লাগিয়ে দিচ্ছি। এরপরে পেস্টটা যাতে পড়ে না যায় সেই জন্য পুঁইশাক পাতা নিয়েছি, যে পাতাগুলো আমি একটু সেকে রেখেছিলাম সেই পাতা এখানে দিয়ে দিচ্ছি। যদি পাতাটা আপনাদের মনে হয় ছোট তাহলে তিনটে দেবেন, যদি মনে হয় বড় তাহলে একটা দেবেন। এভাবে দিয়ে এটা আপনারা দড়ি দিয়ে বাঁধতে পারেন। আমি কিন্তু একটা কাপড় দিয়ে এটাকে বেঁধে রাখবো আধ ঘন্টার জন্য। যতক্ষণ বাঁধা আছে ততক্ষণ আমরা কি করব, একটা চাটু অল্প গরম করে নিয়ে সেখানে কিন্তু সুতির কাপড় দিয়ে একটু সেক করে নেব। দেখবেন কি যে আরাম হবে, আপনারা একবার করলেই বুঝতে পারবেন। বয়স্ক মা ঠাকুমারা বা বাচ্চাদের, বড়দের যাদেরই এই সমস্যা হয়, খেলতে গিয়ে পড়ে গেছে বা জয়েন্টের ব্যথা, কোথাও হাত ভেঙেছে, হাড় ভেঙেছে, সেই ব্যথা বহু বছর পরে চাগাত দিয়েছে, সেই ব্যথাও কিন্তু ভালো হয়ে যাবে। এখানে আমি আধ ঘন্টা হয়ে গেছে তুলে নিয়েছি। এরপরে যে পুঁই পাতাটা শুদ্ধ কিন্তু আমি এই মিশ্রণটা ভালো করে তুলে নিচ্ছি। সঙ্গে সঙ্গে ধুয়ে ফেললে মুছে ফেললে হবে না। তো এরপরে যে কাপড়টা দিয়ে বেঁধেছিলাম সেটা দিয়েই কিন্তু আলতোভাবে মুছে নিচ্ছি যে হলুদ জায়গাটা। এটা রাতের বেলা ব্যবহার করবেন, খুব ভালো কাজ দেবে। এইভাবে কিন্তু মুছে নিয়েছি। এরপরে দেখতেই পাচ্ছেন একটা গরম জল করে নিয়েছি আর সুতির কাপড় দিয়ে আলতোভাবে মুছে নেব। এখানে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করা যাবে না, অবশ্যই এখানে গরম জল দিয়ে আলতোভাবে কিন্তু মুছে নিতে হবে জায়গাটা ভালো করে। মনে হয় যদি তেল তেল ভাব লাগছে তাহলে কিন্তু এই গরম জল করে ভালো করে শুকনো করে মুছে নিতে হবে। আপনারা সপ্তাহে দুদিন ব্যবহার করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন এই ব্যবহার করলে। এটা কিন্তু অনেক পুরনো একটা টোটকা, ও আগেকার দিনে মা ঠাকুমারা এই টোটকা ব্যবহার করতেন, তখন অত ওষুধের চল ছিল না। তো এটা খুব পুরনো টোটকা, একবার ব্যবহার করলেই রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যাতে সবার একটু হলেও কাজে আসে। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। আজকের আমার রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা একটা কমেন্ট করে বলবেন, আমার খুব ভালো লাগবে। টাটা বন্ধুরা।